বাংলাদেশে বিগত বেশ কয়েকদিন ধরে ছাত্র আন্দোলনের প্রাক্কালে যে মৃত্যু মিছিল, অরাজকতা এবং সনাতনী ধর্মাবলম্বীদের ওপর অত্যাচার চলছে, সেই বিষয়ে রাজ্য সভাপতি ডক্টর chandravhur goswami র নেতৃত্বে একাধিক কর্মসূচি গ্রহণ করল Akhil Bharat Hindu Mahasabha পশ্চিমবঙ্গ প্রদেশ।
হাই
মহাসভার পক্ষ থেকে একদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদক্ষেপকে স্বাগত জানিয়ে রাজ্য কেন্দ্র সরকারের গৃহীত কর্মসূচির প্রতি সমর্থন জানানো হচ্ছে। অন্যদিকে হিন্দু মহাসভার রাজ্য কমিটির প্রতিনিধি মণ্ডল বাংলাদেশ হাই কমিশনের deputation দেওয়ার পাশাপাশি মেল করেও তীব্র প্রতিক্রিয়া জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দফতরেও স্পিড পোস্টে চিঠি পাঠিয়ে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে গভীরভাবে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ হাই কমিশনের deputation এ জানানোর সময় সভাপতি chandravhur goswami, অনামিকা মণ্ডল, সৌভিক দে, সুমন সরকার, আঞ্জুয়ারা বেগম সহ আরও অনেক শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। হিন্দু মহাসভার পক্ষ থেকে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের কাছে শান্তি ও শৃঙ্খলা রক্ষার জন্য আবেদনের পাশাপাশি কোনো রকম সাম্প্রদায়িক বা মৌলবাদী গোষ্ঠীর প্ররোচনায় পা না দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।
আজকে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে পরিস্থিতি এবং যে বীভৎস অবস্থা চলছে, তো তাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যে ভূমিকা পালন করছেন, আমরা তার পাশে রয়েছি এবং কোনোভাবেই যেন কোনো হিংসা প্রশ্রয় না পায়, আমরা তার জন্য বাংলাদেশ হাই কমিশনে আজকে deputation দিতে এসেছি। এবং সেই সাথে আমরা আপনাদেরকে জানিয়ে গেলাম যে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, দুর্ভাগ্যক্রমে আমাদের ভারতবর্ষ থেকেই তারা জন্মলাভ করেছে। তো আমরা পরস্পরের বন্ধু হিসেবে থাকতে চাই। সেখানে সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার হচ্ছে, যে হিংস্র মৃত্যু মিছিল আমরা দেখছি, তা কোনোভাবে কোনো সভ্যতা কিন্তু তাকে সমর্থন করে না। আমার deputation দলে আমার সাথে অঞ্জুয়ারা বেগম ম্যাডাম এসছেন, সুমনবাবু এসছেন। আমরা আজকে deputation এখানে দিয়ে গেলাম বাংলাদেশে।